আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনারা চিন্তা করবেন না, আমাদের অমৃতের ন্যায় দিব্য পদার্থকে ওদের হাত থেকে অবশ্যই বাঁচাতে হবে। কারণ তামসিক আর আসুরিক শক্তিরা অমৃত পান করে অমর হলে সৃষ্টিতে ব্যভিচার আর অনাচারও অমর হয়ে যাবে, ধর্ম শক্তিহীন হয়ে যাবে। এ খুবই সংকটের সময়। তাই ধর্মের রক্ষার জন্যে, ধর্মকে বিনাশ থেকে বাঁচানোর জন্যে আমার স্বয়ং আগমনের পরম আবশ্যকতা রয়েছে।
তখন ভগবান দেবতাদের সহায়তার জন্যে স্বয়ং এক সুন্দরী রমণীর রূপ ধারণ করেন।
আপনারা কারা? এই প্রকার আপোষে কলহ করছেন কেন?
দেবী, আমরা সমুদ্র মন্থন করে অমৃত পেয়েছি।
আচ্ছা, যারা এমন মহান কার্য করেছেন তারা সবাইও কত মহান হবেন। আমি আপনাদের সকলের মাহাত্ম্যকে প্রণাম করছি। এমন মহান কার্য করার মহাপুরুষদের সভায় আবার এই কলহের কোলাহল কেন?
অমৃত প্রাপ্তির জন্যে আমরা সকলে পরিশ্রম করেছিলাম, কিন্তু এই অসুররা আমাদের ভাগের অমৃত ছিনিয়ে নিয়েছে।
যার শক্তি আছে সেই তো ছিনিয়ে নিতে পারে।
কিন্তু শক্তি তো ন্যায়ের মাপদণ্ড নয়।
তবে সে শক্তির নাম কি?
শক্তি ন্যায় রক্ষার জন্যে হয়, ন্যায়ের মাপদণ্ড ধর্মের দ্বারা হয়। আপনি কোন কুলের? অবশ্যই কোনো নীচ কুলের হবেন যে ন্যায় আর ধর্মের এতটুকু ব্যাখ্যাও জানেন না।
দেবী, আমার কুল নীচ নয়, আমি মহর্ষি কাশ্যপের সন্তান।
মহর্ষি কাশ্যপের সন্তান আর এমন অধর্মী? ছি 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 ছি।
কিন্তু হে সুন্দরী, তুমি কে?
যে আমাদের এই প্রকার বাক্যের কটাক্ষ করছো?
তুমি আমায় সুন্দরী বললে, তবে শোনো, যে সুন্দরী হয় তার শব্দের দ্বারা কটাক্ষের আবশ্যকতা হয় না। সে তো কেবল ভ্রুকুটি তোলা মাত্রেই অর্ধেক জগৎ বিবশ হয়ে যায়। কেবল নয়নের কটাক্ষেই বড় বড় মহারথীদের আর সুরবীরদের পরাস্ত করে দেয়। তার পদচালনায় ঝুমুরের ঝঙ্কার শোনা মাত্র বড় বড় সেনা নতমস্তক হয়ে যায়। বুঝলে? এবার আমার নামও শোনো, মোহিনী।
সত্য কথা, মনমোহিনী।
না, জগমোহিনী।
তাই সত্য, আমি জগমোহিনী। জগতের প্রত্যেক প্রাণীকে মোহিত করাই আমার কর্ম, তাই তো মোহিনী আমার নাম।